আসসালামু আলাইকুম। ম্যাট্রিক্সের এই প্রবলেমটা সলভ করার জন্য তোমরা হচ্ছে অনেকেই রিকোয়েস্ট করেছো ঢাকা বোর্ড দুই হাজার বাইশের। সো বিপরীত ম্যাট্রিক্স রিলেটেড এই ম্যাথটা আমরা এখন সলভ করে দেখব। তো ফার্স্টে আমরা একটু দেখি যে প্রশ্ন উদ্দীপকটাতে কী দেওয়া আছে। এখানে এ এবং বি দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে। ফার্স্ট কোয়েশ্চেন ছিল যে দেখাও যে বি ম্যাট্রিক্সটা একটা সমঘাতী ম্যাট্রিক্স। সো সমঘাতী ম্যাট্রিক্স বোঝার আগে আমরা হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স কী আসলে সেটা একটু বুঝি। সাপোজ ধরো কোনো একটা ম্যাট্রিক্স যদি এ হয় এবং আমি যদি কি করি এ স্কোয়ার করি, অর্থাৎ এ এর সাথে যদি এ গুণ করি এবং পুনরায় যদি আমি এ পেয়ে যাই, বুঝো না আবার বলি, সাপোজ ধরো এখানে বি আছে, সো বি এর সাথে বি গুণ করলাম, যদি অ্যান্সারটা আবার এইটাই চলে আসে, অর্থাৎ বি স্কোয়ার ইকুয়াল টু যদি বি হয়, তাহলে এটাকে আমরা বলি হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স। তো আমরা এখন টেস্ট করব যে বি ম্যাট্রিক্সটা কি আসলে সমঘাতী ম্যাট্রিক্স কিনা। তো আমি যেটা করলাম এখানে বি স্কোয়ার বের করবো, অর্থাৎ বি এর সাথে বি গুণ করব। তাহলে বি এর সাথে যদি বি গুণ করি তাহলে তুমি দেখো যে গুণ করার অনেকগুলো পদ্ধতি তোমাদেরকে শিখেছিলাম, তো আমরা হচ্ছে সহজ পদ্ধতিটা এখানে করব। তো দেখো গুণ করার যে সহজ পদ্ধতি ছিল সে পদ্ধতিটা কি, তোমরা যদি সহজ পদ্ধতিগুলো জানতে চাও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটা হচ্ছে তোমাদের লিঙ্ক দিয়ে দিব, সেটা দেখে নেবা। তারপর আমি একটু আলোচনা করে নিই যে সহজ পদ্ধতিটি ছিল কি, যে ডান পাশের কলামগুলোকে আমাদের জাস্ট রিপিট করা। তাহলে বাম পাশে কলাম আছে, সারি আছে কয়টা, এক দুই, তাহলে কলামগুলোকে হচ্ছে দুইবার করে রিপিট করব। তাহলে এখানে কলাম আছে ফাইভ মাইনাস টেন, তাহলে five minus ten five minus ten, okay. এবার এটাকে রিপিট করব two minus four two minus four, okay. আচ্ছা এবার আমরা যেটা করব সারিগুলোকে বসাই দেবো, জাস্ট কলামের কাজ শেষ, এবার হচ্ছে সারিগুলোকে বসাই দেবো। তাহলে পাঁচ, পাঁচের সাথে পাঁচ এখানে হবে, প্লাস দুই হবে এখানে, তারপরে পাঁচ প্লাস দুই হবে এখানে, ঠিক আছে। এরপরে দুই নম্বর সারি, দুই নম্বর সারিটা দুই নম্বর সারি বরাবর বসাই দেবো। সো এখানে হবে minus ten plus into minus four into হচ্ছে মাইনাস ফোর, এরপরে এখানে হবে minus ten plus into minus four. So এই হচ্ছে আমাদের এখন যোগ বিয়োগ করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। সো পাঁচ পাঁচে পঁচিশ অ্যান্ড হচ্ছে এখানে বিশ হবে, সো এটা হবে হয়তো পাঁচ। এরপরে এখানে দেখো দশ, দশ থেকে চার দুগুণ আট, তার মানে এটা হবে কত দুই। পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ অ্যান্ড চার দশে চল্লিশ, এটা তো প্লাস, সো মাইনাস টেন হবে এখানে, অ্যান্ড এখানে হচ্ছে মাইনাস টোয়েন্টি অ্যান্ড হচ্ছে ষোলো, সো মাইনাস টোয়েন্টি আর ষোলো যদি হয় তাহলে হচ্ছে মাইনাস ফোর। তাহলে একটু ভালো মতো দেখো তো, এই যে আমি বি স্কোয়ারটা বের করলাম, এটা কি বি স্কোয়ার না? এই জিনিসটা কি বি এর সমান না? দেখো তো বি কী ছিল five two minus ten four, তাহলে five two minus ten minus four, এটাই তো ছিল বি। তাহলে এই যে B square equal to B হয়ে গেছে এখানে, যেহেতু B square equal to B, তার মানে এটা একটা কি সমঘাতী ম্যাট্রিক্স, ওকে।
চলে যাব। সো দেখো খ নাম্বারে কি বলছে যে determinant of A equal to যদি জিরো হয় তাহলে এক্সের ভ্যালুটা কত হবে। তো এটা একেবারে ইজি, আমরা হচ্ছে প্রমাণ সংক্রান্ত বা ডিটারমিনেন্ট বের করার যেই টেকনিক জানি, তিনটা অ্যালগোরিদম জানি, সো তো এই অ্যালগোরিদমগুলো ফলো করে খুব ইজিলি এটা সলভ করা যাবে। তো আমাদের অ্যালগোরিদমগুলো কী ছিল? ফার্স্ট হচ্ছে কমন নেওয়া, আমি একটু এখানে লিখতেছি। ফার্স্ট হচ্ছে কমন নেওয়া, ফার্স্ট হচ্ছে কমন নেওয়া, তারপর হচ্ছে যদি কমন নেওয়া না যায় তখন যোগ বা বিয়োগ করে কমন নেওয়ার ব্যবস্থা করা, এরপর হচ্ছে আমাদের কি বানাতে হবে, শূন্য বানাইতে হবে, ঠিক আছে। সো এই অ্যালগোরিদমগুলো ভালোভাবে বোঝার জন্য বা ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট খুব কীভাবে খুব ইজিলি করা যায় এটা বোঝার জন্য আমাদের একটা ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে ওইটারও লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেটাও দেখে নেবে। Okay fine. So এখানে দেখো determinant of A equal to zero দেওয়া আছে, তো আমরা আগে এ লিখে নিই। সো এ ইকুয়াল টু বলছে x minus one one two, তারপর হচ্ছে আমাদের minus two x plus one then three, তারপর হচ্ছে আমাদের টু জিরো এক্স। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে এখান থেকে কমন টমন নেওয়া কোনো কিছু। সো এখন দেখো সরাসরি কোনো কিছু আসলে কমন নেওয়া যাচ্ছে না, তার মানে এক নাম্বার পদ্ধতি আমরা ধাপ আমাদের কোনো কিছু করার নাই। এবার আমরা দুই নাম্বার ধাপে যাব। দুই নাম্বার ধাপে আমরা হচ্ছে যোগ বিয়োগ করে কমন নেওয়ার ব্যবস্থা করতে হবে। এখন দেখো কীভাবে যোগ বা বিয়োগ করলে তিনটা কলামে বা তিনটা সারিতে সেম জিনিসটা আসে, এটা চেষ্টা করতে হবে। সো ফার্স্টে আমরা দেখি যে আমি যদি এইটার সাথে এইটার সাথে এইটা মানে তিনটা কলাম যদি যোগ করি তাহলে কত আসে? তাহলে এক্স মাইনাস ওয়ান আর এখানে যোগ করলে হবে ধরো x minus one plus one plus two, এটা করলে আসবে হচ্ছে এক্স প্লাস টু আসবে। আবার এই তিনটাও যদি যোগ করি তাহলে আসবে কত, তিন মানে হচ্ছে ওয়ান, তার মানে এটাও এক্স প্লাস টু আসবে। আবার এই তিনটা যোগ করলেও এক্স প্লাস টু আসবে। ওকে ফাইন, পেয়ে গেছে। তার মানে আমরা দেখলাম কি যে এই তিনটা যদি আমরা যোগ করি, অর্থাৎ সি ওয়ান প্রাইম, অর্থাৎ সি ওয়ান এর মানগুলো আমরা পরিবর্তন করব কিভাবে, C one plus C two plus C three. তাহলে এখন একটু দেখো তো যে আমরা যদি মানগুলো পরিবর্তন করি তাহলে এখানে কি আসবে, এক্স প্লাস টু আসবে, এখানেও কত আসবে, এক্স প্লাস টু আসবে, আবার এটাও কত আসবে, এক্স প্লাস টু আসবে, আর বাকিগুলো অ্যাজ it is থেকে যাবে। এটা দুই ওয়ান, এটা two, x plus one three, then zero x. তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে এই এক্স প্লাস টুটাকে কমন নেওয়া। তাহলে এক্স প্লাস টু কমন নিয়ে ফেললাম, one one one, then one two x plus one three zero x, এটা থাকলো। নেক্সট আমরা যেটা করব নেক্সট আমরা যেটা করব সেইটা হলো আমাদের এবার যেহেতু জিরো চলে আসছে লোভনীয় ফরম্যাট, মানে হচ্ছে সরি ওয়ান চলে আসছে লোভনীয় ফরম্যাট, তাহলে এখন আমরা কি বানাবো, জিরো বানাবো। তাহলে জিরো বানানোর জন্য আমরা যেটা করব, এটাকে জিরো বানাতে হলে এটার সাথে মাইনাস করব, এটাকে জিরো বানাতে হলে এটার সাথে মাইনাস করব, ঠিক আছে। তাহলে আমরা একটা কাজ করি, আমার বাইরে আছে হচ্ছে এক্স প্লাস টু অ্যান্ড এটা হচ্ছে জিরো জিরো ওয়ান। তাহলে এখানে আমরা করলামটা কি, আমরা করলাম হচ্ছে কলাম ওয়ান থেকে সরি রো ওয়ান থেকে রো টু বাদ দিলাম, ওইটা রাখলাম কোথায়? রো ওয়ানে। তাহলে রো ওয়ান প্রাইম এটা হচ্ছে row one minus row two, and then row two থেকে রো থ্রি বাদ দিলাম, ওইটা রাখলাম কোথায়? রো টুতে। তার মানে row two prime row two minus row three. Okay, so এখন দেখো তাহলে এটা থেকে এটা বাদ দিলাম, জিরো চলে আসলো, তাহলে এটা থেকে এটা বাদ দিব। সো ওয়ান থেকে one minus x minus one বাদ যাবে, ওয়ান থেকে বাদ যাবে minus x minus one. So এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটা মাইনাস এক্স থাকবে, তাহলে এখান থাকবে কি মাইনাস এক্স। এরপরে তিন দুই থেকে তিন গেলে মাইনাস ওয়ান, এরপরে এটা থেকে এটা গেল, so x x plus one থেকে জিরো যাবে, তাহলে এক্স প্লাস ওয়ানই থেকে যাবে। তারপরে তিন থেকে এক্স গেলে থ্রি মাইনাস এক্স, আর তিন নাম্বার সারি যেহেতু আমরা চেঞ্জ করতেছি না, ওটা যেভাবে ছিল ওইভাবেই থেকে যাবে। সো এবার বিস্তার করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। সো দেখো এক্স প্লাস টু আছে এখানে, আর ওয়ানের সাপেক্ষে যদি আমরা বিস্তার করি সারি কলাম বাদ চলে যাবে, তাহলে প্লাস মাইনাস এটা plus, okay, so plus one এর সাপেক্ষে করতেছি। সো এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে যদি এটা গুণ করি তাহলে কি হবে থ্রি এক্স, অ্যান্ড এটার সাথে এটা যদি গুণ করি তাহলে প্লাস এক্স স্কোয়ার মাইনাস, এবার এই দুইটা গুণ করব, তাহলে এটা কত হবে মাইনাস এক্স অ্যান্ড এটা হবে কত মাইনাস ওয়ান। ওকে, সো এটা থাকবে, তাহলে এক্স প্লাস টু, দেন এখানে থাকবে এক্স প্লাস এক্স স্কোয়ার, এখানে হবে প্লাস এক্স প্লাস ওয়ান, এটা থাকবে না। তাহলে দেখো এখানে কি ঘটনা ঘটতেছে যে এক্স প্লাস টু, তারপর হচ্ছে এখানে থাকতেছে হচ্ছে এক্স স্কোয়ার, তারপরে এখানে হবে minus two x plus one, এবং এই ভ্যালুটা ইকুয়াল টু আমাদের কত ধরতে হবে জিরো ধরা লাগবে, এই ভ্যালুটা ইকুয়াল টু জিরো ধরা লাগবে, কারণ আমাদের নির্ণায়কের বা ডিটারমিনেন্টের যে ভ্যালু এটা কত দেওয়া আছে জিরো দেওয়া আছে। এবার এটাকে সলভ করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো এটাকে কীভাবে সলভ করব আমরা একটু এই পাশে দেখাচ্ছি তোমাদেরকে। সো আমি আশা করি তোমরা এটা নোট করে নিছো বা স্ক্রিনশট নিয়ে রাখলে হয়ে যাবে, এটা একদম ইজি, এমনি তো তোমরা পারবা। সো এখানে x plus two equal to zero ধরলাম একবার, আরেকবার জিরো ধরবো হচ্ছে এটা x square minus two x plus one equal to zero ধরবো। তাহলে এটা সলভ করলে x equal to minus two হবে, আর এইটা সলভ করলে যেহেতু দ্বিঘাত সমীকরণ, তাহলে দ্বিঘাত সমীকরণের সিস্টেমে যদি আমরা সলভ করি, সো এখান থেকে আমরা লিখতে পারি কি x square minus x minus x plus one equal to zero. তাহলে দেখো মাইনাস এক্স মাইনাস এক্স যদি যোগ করি মাইনাস টু এক্স হবে, আর মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যদি আমরা গুণ করি, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যদি আমরা গুণ করি তাহলে কত হবে প্লাস ওয়ান হবে। সিম্পল না জিনিসটা, একদম ইজি হয়ে গেল। তাহলে এক্স থেকে এক্স মাইনাস এক্স কমন নিলে এক্স মাইনাস ওয়ান হবে, আর এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস ওয়ান হবে ইকুয়াল টু জিরো। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি x minus one x minus one equal to zero. So এখান থেকে আমরা পাচ্ছি এক্স ইকুয়াল টু ওয়ান।
তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এক্স ইকুয়াল টু ওয়ান এবং x equal to minus two. এটাই হচ্ছে আমাদের এই খ নাম্বারের অ্যান্সার। গ নাম্বারটা করে দিতে, তো আমরা হচ্ছে এটার গ নাম্বারটাই করতেছি। তবে তার আগে আমরা বিপরীত ম্যাট্রিক্সের যে কনসেপ্ট ছিল সেটা বিগত ক্লাসে আমরা আলোচনা করে আসছি, তোমরা সেটা একটু দেখে নিবা, আমি ওইটারও লিঙ্ক দিয়ে দিব কমেন্ট বক্সে। এখন বিপরীত ম্যাট্রিক্স বের করার যে প্রসেসটা ছিল, অ্যালগোরিদমটা ছিল, সেটা একটু বলি। ফার্স্টে হচ্ছে আমি যেটার বিপরীত ম্যাট্রিক্স বের করব তার মানটা বের করব। যদি মানটা জিরো এর সমান না হয় তবেই বিপরীত ম্যাট্রিক্স বের করা যাবে। আবার বলতেছি determinant not equal to zero হইতে হবে তবেই বিপরীত ম্যাট্রিক্স বের করা যাবে, আদারওয়াইজ বের করা পসিবল না। এরপরে আমাদেরকে বের করতে হবে কি অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, ঠিক আছে? সো এবার একটু মনোযোগ দিয়ে দেখো, আমি এখানে বিপরীত ম্যাট্রিক্স বের করব কার? আমি এখানে বিপরীত ম্যাট্রিক্স বের করব এ ট্রান্সপোজের, এ টি এর বিপরীত ম্যাট্রিক্স বের করব। তাহলে এ আমি কি বলছি, যার বিপরীত ম্যাট্রিক্স বের করব তার মান বের করব। তাহলে আমি বিপরীত ম্যাট্রিক্স বের করব কার? আমি বিপরীত ম্যাট্রিক্স বের করব এ ট্রান্সপোজের। সুতরাং এ ট্রান্সপোজের মান আমাকে বের করতে হবে। তাহলে এ ট্রান্সপোজ কি এখানে আছে? নাই, এ ট্রান্সপোজ এখানে নাই। আচ্ছা, তার আগে একটা জিনিস দেখো, এখানে এক্স এর ভ্যালুটা কত বলে দিছে? জিরো বলে দিছে। এটা ইনপুট দিলে কি আসতেছে? ইনপুট দিলে আসতেছে হচ্ছে minus one, minus two, two, then one আসতেছে, দেন হচ্ছে one, zero, two, three, zero. এটা হচ্ছে আমাদের এ। তাহলে আমার কি লাগবে? এ টি লাগবে। তাহলে এ টি যদি করি, আচ্ছা এখান থেকে বিটা আমি মুছে দিচ্ছি, তাহলে এখান থেকে আমরা এটা একটু এখানে লিখে নিই, minus one, one, two, minus two, one, three, two, zero, zero. এটা হচ্ছে আমার এ। এ ট্রান্সপোজটা আমি এখানে বের করে রাখি, যেহেতু আমার জায়গা কম। তাহলে এ ট্রান্সপোজ মানে কি, সারি আর কলাম এক্সচেঞ্জ করতে হবে। তাহলে এই কলামটাকে সারি বানাই দাও, minus one, minus two, two, তাহলে এটার কাজ শেষ। তারপরে এইটাকে বানাও, তাহলে ওয়ান ওয়ান জিরো, তারপরে এটাকে বানাও টু থ্রি জিরো। তাহলে এ ট্রান্সপোজ বের করা শেষ। এবার মেইন পয়েন্টে আসি। মেইন পয়েন্ট কি বলছিলাম, যে যার বিপরীত ম্যাট্রিক্স বের করব তার মান বের করব। তাহলে আমি বিপরীত ম্যাট্রিক্সকে এবার এ এর বের করতেছি, লক্ষ্য করো এবার কিন্তু আমি এ ইনভার্স করতেছি না, আমি করতেছি এ টি তার ইনভার্স। তাহলে যখন এ ইনভার্স করলাম তখন এ এর মান বের করছি, এখন তো আমি এ ট্রান্সপোজ তার ইনভার্স করতেছি, সুতরাং এ ট্রান্সপোজের মান বের করব। তো দেখো আমি হচ্ছে এটার মানটা যদি বের করি, এটার ভ্যালুটা, তাহলে জাস্ট আমরা এই কলামের সাপেক্ষে যদি এটাকে কি করে দিই, বিস্তার করে দিই, এটা যেহেতু দুইটা জিরো আছে, তাহলে এটার সাপেক্ষে জিরো বিস্তার করে দিলে প্লাস মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে এটা আর এটা বাদ, তাহলে কি থাকবে, তাহলে দুইয়ের সাপেক্ষে করতেছি, দুইয়ের সাপেক্ষে করলে তিন একে তিন আর এখান থেকে বাদ যাবে দুই, তার মানে তিন একে তিন মাইনাস দুই, তার মানে উত্তর কত হবে? আর ডিটারমিনেন্ট হবে দুই। তাহলে ডিটারমিনেন্ট যেহেতু দুই, অর্থাৎ A transpose, determinant of A transpose is not equal to zero. যেহেতু not equal to zero, তার মানে এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা পসিবল। তাহলে আমাদের প্রথম কাজ শেষ, মান নির্ণয় করা আমাদের প্রথম কাজ শেষ, ঠিক আছে। এবার আমরা কি বের করব? এই এ ট্রান্সপোজের অ্যাডজয়েন্টটা বের করব, অর্থাৎ adjoint of A transpose, adjoint of A transpose. তাহলে গতকালকে আমি তোমাদেরকে দেখাইছিলাম না একবারই কীভাবে করে ফেলা যায়, এই জিনিসটা আমরা একটু সাইডে আপাতত লিখে রাখি, এ ট্রান্সপোজ ডিটারমিনেন্ট অফ এটা দুই, ঠিক আছে। তাহলে আমরা একটু বড় করে নিয়ে নিই, বড় করে নিলে আমাদের জন্য ইজি হবে। ওকে, এটা আমরা নিয়ে নিলাম। সো এখন আমরা অ্যাডজয়েন্ট অফ এ বের করবো। সো সো এখন আমরা এ ট্রান্সপোজের কী বের করবো? অ্যাডজয়েন্ট বের করবো। তো এটা সিস্টেমটা কী ছিল যে প্রত্যেকটা ভুক্তির জন্য সহগুণকগুলো বের করতে হবে, প্রত্যেকটা ভুক্তির জন্য কী বের করতে হবে? সহগুণক বের করতে হবে। তাহলে সহগুণক কীভাবে বের করে? যেই ভুক্তি বের করব তার সারি এবং কলাম বাদ দিয়ে দিব, যেই ভুক্তির জন্য বের করব তার সারি এবং কলাম বাদ দিয়ে দিব। তাহলে প্রথমে আমি বের করব হচ্ছে এই যে এটার জন্য, অর্থাৎ মাইনাস ওয়ানের জন্য। তাহলে মাইনাস ওয়ানের জন্য যদি আমি বের করি, কথা বুঝছো, মাইনাস ওয়ানের জন্য যদি আমি বের করি তাহলে তার সারি এবং কলাম বাদ, মানে এটার এটা বাদ, তাহলে বাদ থাকবে কত? One zero three zero, one zero three zero, তাহলে ওয়ান জিরো থ্রি জিরো। তারপরে বের করবো হচ্ছে আমি মাইনাস টু এর জন্য, তাহলে মাইনাস টু এর জন্য এটা এবং এটা বাদ, দেখো মাঝখানেরটা আর উপরেরটা বাদ, তাহলে ওয়ান জিরো টু জিরো থাকবে, ওয়ান জিরো টু জিরো থাকলো। এরপরে টু এর জন্য করবো এইটা এবং এটা বাদ, তাহলে এক এক দুই তিন, এক এক দুই তিন থাকলো। এরপর হচ্ছে ওয়ানের জন্য, তাহলে এই মাঝখানেরটা বাদ এবং এটা বাদ, তাহলে থাকবে কোনটা? Minus two two three zero, তাহলে এখানে থাকবে minus two two three zero. Okay, এরপরে এই ওয়ানের জন্য করবো, তখন এটা আর এটা বাদ, তখন থাকবে ওয়ান জিরো টু জিরো, তাহলে ওয়ান জিরো টু জিরো। এবার এটার জন্য করবো, তাহলে এটা আর এটা বাদ, তাহলে থাকবে one one two three, one one two three. এবার করবো টু এর জন্য, তাহলে এটা আর এটা বাদ, তাহলে ওয়ান জিরো থ্রি জিরো, তাহলে ওয়ান জিরো থ্রি জিরো। এরপর আমরা করবো হচ্ছে তিনের জন্য, তিনের জন্য করলে এটা আর এটা বাদ, বুঝো নিচেরটা এবং এই মাঝখানেরটা বাদ, তাহলে থাকবে minus one two one zero, minus one two one zero. এরপর আমরা করবো জিরোর জন্য, তো জিরোর সাথে করলে এটা এবং এটা বাদ হবে, তাহলে থাকবে minus one minus two one one, minus one minus two one one. Okay, so আমাদের কাজ শেষ। তো আমি একটু ফাস্ট করেছি, তোমাদের যদি বুঝতে প্রবলেম হয় তোমরা একটু স্পিডটা কমাই নেবা, তবেই ভালো মতো দেখতে পারবা, ঠিক আছে? যেহেতু আমি আগের ভিডিওতে এটা বিস্তারিত আলোচনা করছি, এই জন্য আমি একটু ফাস্ট করতেছি। ওকে, সো এখন আমাদের কাজ হচ্ছে চিহ্নগুলো বসাই দেওয়া। কি বসানো? চিহ্নগুলো বসানো। তাহলে চলো আমরা চিহ্নগুলো বসাই দিই। সো প্রথমটা প্লাস, পরেরটা কী হবে? অবশ্যই মাইনাস, তারপরটা প্লাস। তাহলে এটা যদি প্লাস হয় এটা কী হবে? মাইনাস হবে, এটা প্লাস, এটা আবার কী হবে? মাইনাস হবে। তাহলে এটা মাইনাস হলে এটা প্লাস, এটা প্লাস হলে এটা আবার মাইনাস, দেন এটা আবার কি প্লাস, ঠিক আছে? চিহ্ন বসানো শেষ, ঠিক আছে? ওকে, এবার আমরা এদের ভ্যালুগুলো বের করব। কি বের করব? ভ্যালুগুলো বের করব। তাহলে দেখো একে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য, এটা তো জিরো আসবে, এটা বুঝে গেছি। দেন এটা কি হবে? একে শূন্য শূন্য, দুইয়ে শূন্য শূন্য, এটাও বাই জিরো আসবে, এটা বুঝে গেছি। তারপর হচ্ছে তিন একে তিন মাইনাস দুই একে দুই, তাহলে তিন থেকে দুই গেলে কত? তিন থেকে দুই গেলে এক। তারপরে দেখো দুই শূন্য শূন্য, তাহলে শূন্য থেকে বাদ যাবে কত? মাইনাস সিক্স, তাহলে সি মাইনাস সিক্স, তার সামনে অলরেডি একটা মাইনাস আছে, তার মানে এটা প্লাস সিক্স হয়ে যাবে। এরপরে একে শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, এটা জিরো আসবে। তারপর হচ্ছে তিন একে তিন, দুই একে দুই, তিন থেকে দুই গেলে এক, তার মানে হবে মাইনাস ওয়ান, কারণ এর সামনে একটা কি আছে? মাইনাস চিহ্ন আছে। এরপরে এটাও শূন্য হবে। এরপরে একে শূন্য শূন্য মাইনাস টু, সামনে একটা মাইনাস থাকার কারণে প্লাস টু হবে। তারপরে দেখো মাইনাস ওয়ান, তারপর হচ্ছে minus two, minus one minus minus two, তাহলে minus one plus two, minus one plus two করলে হবে অনলি ওয়ান। সো এইটা হচ্ছে মূলত আমাদের। আচ্ছা, এখনও কিন্তু আমরা অ্যাডজয়েন্ট অফ এটি পাইনি। অ্যাডজয়েন্ট করার জন্য আমাদের কী করতে হবে? ট্রান্সপোজ করতে হবে এটাকে। আবার ট্রান্সপোজ করলে কি হয়ে যাবে? অ্যাডজয়েন্ট পেয়ে যাব। তাহলে আমরা যদি ট্রান্সপোজ করি তাহলে পাচ্ছি আমরা জিরো জিরো ওয়ান, মানে এই সারিটাকে কলাম বানাইলাম, ঠিক আছে। আবার এই সারিটাকে কলাম বানাবো, সিক্স জিরো মাইনাস ওয়ান, এবার এটাকে বানাবো জিরো টু ওয়ান। এইটা হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ, এটা হচ্ছে কি অ্যাডজয়েন্ট অফ এ টি। তাহলে আমরা জানি, এবার যদি সূত্র প্রয়োগ করি, সো সূত্র যদি প্রয়োগ করি যে এ টি হোল ইনভার্স, এটা মিনিং কি? মিনিং হচ্ছে উপর হচ্ছে অ্যাডজয়েন্ট এ টি আর নিচে হচ্ছে তার ভ্যালু, এ টি এর ভ্যালু, ঠিক আছে। তাহলে অ্যাডজয়েন্ট এ টি বলো তো, অ্যাডজয়েন্ট এ টি এটা কত? এটা হচ্ছে এইটা zero six zero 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 two, তারপর হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান ওয়ান। এবং এ ট্রান্সপোজ এর ভ্যালুটা কত? এর ভ্যালু হচ্ছে দুই। তাহলে এটাকে ভাগ করা যে কথা, হাফ আসা, হাফ আকারে নিয়ে আসা একই কথা। তাহলে প্রত্যেকটা ভুক্তির সাথে আমি যদি কি করি, হাফ গুণ করে দিই, তাহলে আমার অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো এটার সাথে হাফ গুণ করলে জিরো হবে, এর সাথে হাফ গুণ করলে হবে থ্রি, এটা হবে জিরো, এটা জিরো জিরো, এটা হবে ওয়ান, এটার সাথে হাফ গুণ করলে হবে হাফই হবে, তারপরে এটার সাথে মাইনাস হাফ, এখানে হবে কি হাফ। সো এইটা হচ্ছে মূলত আমাদের অ্যান্সার, এইটা হচ্ছে আমাদের কি অ্যান্সার।